একজন মহিলাকে কিন্তু শুধু ঘরের কাজ করলেই হয় না, ঘরের কাজের সাথে সাথে বাইরের দিকটাও খেয়াল রাখতে হয়। তো যখন আমাদের ঘরে বাইরে সব দিকেই খেয়াল রাখতে হবে, তখন কিন্তু বন্ধুরা আমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজ করা প্রয়োজন। এতে করে কাজগুলোও যেমন সহজ হয়ে যাবে, সেরকম কম সময়ের মধ্যে আমরা করতে পারবো, আর তার সাথে কিন্তু বেঁচে যাবে সংসারের বেশ কিছু টাকাও। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা প্রথম টিপসে চলে আসি। গরমকাল পড়ার সাথে সাথেই কিন্তু মশা, মাছি, পিঁপড়ের উপদ্রব অনেক গুণে বেড়ে যায়। আমরা যেখানে খাবার দাবারগুলো রাখি দেখবে একটু ঠান্ডা হতে না হতেই কিন্তু খাবারে একদম পিঁপড়ে ধরে যায়, বিশেষ করে রুটি বা ভাতে তো ধরবেই। এছাড়াও যদি আমরা মিষ্টির প্যাকেট রাখি তাহলে তো মিষ্টির প্যাকেট রাখতে যতটুকু দেরি, পিঁপড়ে আসতে কিন্তু দেরি হবে না। দেখো এখানে কিন্তু বেশ কিছু পিঁপড়ে চলে এসেছে। তো এইভাবে খাবার দাবারগুলো রাখাও কিন্তু খুব অসুবিধা হয়, কারণ খাবারে যদি পিঁপড়ে ধরে যায় সেই খাবার কিন্তু খেতে ঠিক অতটা মন চায় না। তো খাবার দাবারে যাতে পিঁপড়ে না ধরে তার জন্য একটা ছোট্ট টিপস। তবে এই টিপসটা কিন্তু বহু পুরনো টিপস, অনেকেই হয়তো জানো, কিন্তু যদি কেউ না জেনে থাকো তাহলে অবশ্যই টিপসটা ফলো করে দেখতে পারো, খুবই কাজে আসবে। তো দেখো একটা বড় পাত্রের মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, আর তারপরে খাবারের বাটিটাকে কিন্তু ঠিক জলের মাঝামাঝি রেখে দিতে হবে। তো এইভাবে করে রাখলে কিন্তু একটা পিঁপড়েও আর খাবারে যেতে পারবে না। যদি মিষ্টির প্যাকেট থাকে তাহলেও কিন্তু জলের মধ্যে একটা বাটি রেখে তার উপরে যদি মিষ্টির প্যাকেটটা এইভাবে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আমরা যতক্ষণই বাইরে রেখে দিই না কেন একটা পিঁপড়েও মিষ্টিতে যেতে পারবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি দু নম্বর টিপসে। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু খুঁজলে এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল বা বিসলেরির ছোট বড় বোতল পাওয়া যাবে। তো এখানে দেখো আমি এরকমই একটা বোতলে কিছুটা জল ভরে নিয়েছি, আর এখানে একটা সেফটি পিন নিয়ে বোতলের ঢাকনার মধ্যে বেশ কিছু ছিদ্র করে দিলাম। তো এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু গাছপালা কম বেশি থাকেই, আর এই গরমের সময় কিন্তু মাঝে মধ্যে গাছপালাগুলোকে একটু স্নান করিয়ে দেওয়ার প্রয়োজন হয়। আর এই স্নান করানোর জন্য অবশ্যই আমাদের একটা স্প্রে বোতলও কিনতে হবে। তো যদি আমরা এইভাবে স্প্রে বোতল তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু এক পয়সাও খরচা করতে হবে না, আর একদম ঘরোয়া ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা স্প্রে বোতল তৈরি করে নিতে পারবো। এতে করে কিন্তু প্রত্যেকটা গাছপালাকে খুব ভালোভাবে পরিষ্কারও করে নেওয়া যাবে। গরমের সময় কিন্তু গাছপালাগুলোও বাঁচবে। তো আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা অনেকেরই কাজে লাগবে। তো চলো চলে যাচ্ছি তিন নম্বর টিপসে। রান্নাবান্নার সুবিধার্থে আমরা কিন্তু প্রত্যেকেই একদম হাতের কাছেই তেলের শিশি বা ঘিয়ের শিশিগুলো রেখে থাকি, কারণ যখনই আমাদের প্রয়োজন হবে আমরা যেন সেখান থেকে চটপট নিয়ে নিতে পারি। কিন্তু বন্ধুরা যেখানেই আমরা ঘিয়ের শিশি বা তেলের শিশিটা রাখবো দেখবে যে একদিন দুদিনের মধ্যেই কিন্তু সেই জায়গাটায় একটু একটু করে তেল বা ঘি পড়ে একদম জায়গাটা চিটচিটে হয়ে যায়। তো আমাদের কি করতে হয়, প্রত্যেক দিনই এই শিশিগুলোকেও পরিষ্কার করতে হয়, জায়গাটাকেও পরিষ্কার করতে হয়। তো এতে করে কিন্তু আমাদের কিছুটা হলেও সময়ও অপচয় হয়, পরিশ্রমও হয়। কিন্তু যদি আমরা একটা ছোট্ট টিপস ফলো করতে পারি তাহলে কিন্তু এই সমস্যা আর থাকবে না। আর অনেক সময় কিন্তু হয় যে এক দুদিন আমাদের হয়তো কাজটা করা হলো না, তাতে করে কিন্তু দেখবে জায়গাটা আরও অনেক বেশি নোংরা হয়ে যাবে। তো পরবর্তীতে আমাদের খাটনি কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তো দেখো, এখানে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, আর এই তেলের শিশির নিচে বা ঘিয়ের শিশি যে শিশিটাই রাখবে তার নিচে এইভাবে যদি টিস্যু পেপারটাকে লাগিয়ে নিচ দিক থেকে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তেল পড়ুক বা ঘি পড়ুক এই টিস্যু পেপারের মধ্যেই আটকে যাবে, নিচেটায় কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের প্রত্যেক দিন মোছামুছি বা পরিষ্কার করার ঝামেলা কিন্তু অনেকটাই কমে যাবে। কিন্তু যদি তোমরা টিস্যু পেপারটা না লাগাতে চাও সেক্ষেত্রে কিন্তু আর একটা টিপসও আমরা ফলো করতে পারি। তো দেখো, আমাদের ঘরে কিন্তু অনেক ধরনের ছোট বড় কৌটো থাকে যেগুলো হয়তো ভেঙে যাচ্ছে। তো আমরা কি করি, কৌটোগুলোকে তো ফেলে দিই, তার সাথে ঢাকনাগুলোও ফেলে দিই। তো এরকম ভাঙা যে কৌটোগুলো তার ঢাকনাগুলো রেখে দিতে পারো। আর এই ঢাকনাগুলোর উপরে যদি আমরা তেল বা ঘিয়ের শিশিগুলো রাখি তাহলে কিন্তু যা কিছু পড়বে এই ঢাকনার মধ্যেই পড়বে, আমাদের নিচেটা কিন্তু একদম পরিষ্কার থাকবে। তো মাঝে মধ্যে করে কিন্তু ঢাকনাগুলোকে একটু মেজে পরিষ্কার করে নিলেই কাজটা অনেকটা সহজ হয়ে যাবে, সময়ও কিন্তু অনেক কম লাগবে। তো আশা করি বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো চলো চলে যাচ্ছি চার নম্বর টিপসে। আজকাল কিন্তু আমরা এই ধরনের কড়াই খুব একটা বেশি ব্যবহার করি না, কারণ এখন আমরা যে ধরনের কড়াই ব্যবহার করি হয় ননস্টিক কড়াই, আর না হলে কিন্তু এরকম অ্যালুমিনিয়ামের যে কড়াই তাতে কিন্তু এই হাতলগুলো থাকে না। কিন্তু এই ধরনের কড়াই কিন্তু অনেকের ঘরেই এখনও রয়েছে, যারা বহুদিন ধরে সংসার করছেন তাদের ঘরে তো এই ধরনের কড়াই রয়েছে, বা তারা কিন্তু এই কড়াইতে রান্নাবান্না করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এই হাতল দুটো থাকার কারণে কিন্তু কড়াই ওঠানো নামানোতে অনেকটাই সুবিধা হয়। কিন্তু সুবিধের সাথে সাথে একটা অসুবিধাও রয়েছে। কড়াই নামানোর সময় কিন্তু সাধারণত আমরা এই ধরনের কড়াইতে সাঁড়াশি ব্যবহার করে থাকি না, এই যে হাতল দুটো রয়েছে এই দুটোকে ধরেই নামাই। কিন্তু এই হাতলগুলো অনেক গরম হয়ে থাকে, তো তখন আমাদের কি হয়, দুটো কাপড় রাখতে হয় কড়াই ওঠানো নামানো করার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় হয়তো ছোটোখাটো কাপড়গুলো কোথায় রাখি খুঁজে পাওয়া যায় না সময় মতো, তখন কিন্তু খুবই অসুবিধায় পড়তে হয়।
তো যদি আমরা এরকম দুটো মোজা নিয়ে নিতে পারি, তোমরা কিন্তু নতুন মোজাই নিতে পারো, কারণ রান্নাবান্নার জিনিস সেখানে পুরনো মোজা ব্যবহার না করাই ভালো। তো মোজা দুটোকে দেখো এইভাবে মাঝখান থেকে আমি ছোট করে একটা ফোল্ড দিয়ে নিলাম। তো এখানে আমি সেলাই করছি না, তোমরা যদি এইভাবে প্রত্যেক দিন ব্যবহার করো তাহলে কিন্তু মাঝখান থেকে একটা সেলাই করে নিতে পারো, যাতে এটা খুলে না যায়। তো এবার এই মোজা দুটোকে হাতলের মধ্যে এইভাবে যদি আমরা পরিয়ে রাখি তাহলে কিন্তু কড়াই ওঠানো নামানোর সময়ও অনেকটাই সুবিধা হবে, বা কাপড় দুটোকে বারবার খোঁজাখুঁজিও করতে হবে না। তো আমাদের যেটা প্রত্যেক দিনের কাজ সেটা যদি অসুবিধা করে করতে হয় তাহলে কিন্তু কাজ করতেও অনেকটা বিরক্ত লাগে। তো কাজটা সহজ করে নিলে কিন্তু তখন আর অতটা সমস্যাও হয় না। তো আশা করি প্রত্যেক দিনের কাজটা এই টিপসটা ফলো করলে কিছুটা হলেও সহজ হয়ে যাবে। আর এতে করে কিন্তু হাতে গরম লাগারও কোনো সম্ভাবনা থাকবে না, কারণ মোজা দুটো কিন্তু ফোল্ড করার পর অনেকটাই মোটা হয়ে যাবে। তো আশা করি ছোট্ট টিপসটা সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মশার কামড়ের হাত থেকে বাঁচতে আমরা কিন্তু সকলেই রাতে মশারি টানিয়ে শুই, কিন্তু অনেক দিন ধরে ব্যবহার করতে করতে মশারি কখনো না কখনো তো ছিঁড়ে যাবেই। আর এই ছেঁড়া মশারিগুলো আমরা কি করি, ফেলেই দিয়ে থাকি। তো বন্ধুরা, ঘরে যদি ছেঁড়া মশারি থাকে তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি মশারির থেকে একটা বড় সড়ো টুকরো কেটে নিয়েছি। আর এবার এই টুকরোটাকে লম্বা লম্বা করে ফোল্ড করতে হবে, তবে ফোল্ডটা কিন্তু একটু উল্টো উল্টো করতে হবে। আমরা ছোটবেলায় যেমন কাগজ দিয়ে পাখা বানাতাম, একদম সেইভাবেই ফোল্ডটা করতে হবে। তো চলো এবার দেখে নেওয়া যাক এটা আমরা কি কাজে ব্যবহার করব। তো দেখো আমরা যে জিনিসটা বানাতে চলেছি সেটা বানানোর জন্য কিন্তু পাশাপাশি দুটো চেয়ার রাখতে হবে। তো দুটো চেয়ারের পায়া পাশাপাশি রেখে তারপরে এই চেয়ারের পায়ার মধ্যে কিন্তু মশারির এই যে টুকরোটা এটাকে এইভাবে পেঁচিয়ে দিতে হবে। আর এক্সট্রা যে পার্টটা সেটা আমি মাঝখানে এইভাবে গুঁজে দিলাম। তো এই জিনিসটা বানাতে হলে কিন্তু পাশাপাশি দুটো চেয়ারের পায়া রেখেই করতে হবে, তাহলে কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। আর এখানে আমি একটা মশারির থেকেই দড়ি কেটে নিয়েছি, সেটা দিয়ে মাঝখানটা দেখো খুব টাইট করে বেঁধে দিলাম যাতে কোনোভাবেও খুলে না যায়। তো দেখো এখানে আমি এবার একটা কাঁচি নিয়ে নিয়েছি, আর এবার কাঁচি দিয়ে এই যে মশারির টুকরোটা আমি চেয়ারের পায়ায় বেঁধেছিলাম দুপাশ থেকে কেটে দিচ্ছি। তো এবার কিন্তু যে জিনিসটা তৈরি হলো সেটা একটু অসমান রয়েছে, সেই কারণে পুরো জিনিসটাকেই হাতের মুঠোর মধ্যে করে ধরে নিয়ে মাথার উপর দিক থেকে একটু কেটে দিচ্ছি যাতে জিনিসটা সমান হয়। তো এবার আমরা যে জিনিসটা তৈরি করেছি সেটা কি, আশা করি তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে এটা আমরা কি তৈরি করেছি। এটা কিন্তু একটা লুফা তৈরি হয়ে গেল, যেটা আমরা বাজার থেকে বেশ কিছু টাকা খরচা করে কিনে নিয়ে আসি। একদম ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু দেখো কত সুন্দর একটা লুফা আমরা ঘরে তৈরি করে নিতে পারলাম, তাও মাত্র কয়েক মিনিটের মধ্যে। আর জিনিসটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। নিজে হাতে তৈরি করা জিনিসের কিন্তু মজাই আলাদা। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।